৭৩ বছরের পুরনো স্কুল এখন ধুকছে শিক্ষকের অভাবে। দিনে দিনে কমছে ছাত্র সংখ্যাও। স্কুলের পাঁচটা শ্রেণীর পড়ুয়াদের ক্লাস নিচ্ছে মাত্র দুইজন শিক্ষক, যার মধ্যে একজন রয়েছেন ডেপুটেশনে। অন্যদিকে একসঙ্গে চলছে তিনটি শ্রেণীর পড়ুয়াদের ক্লাস। এমনই ছবি দেখা গেল উত্তর 24 পরগনার Gaighata ব্লকের রামপুর আরপি বিদ্যালয়ে। জানা গিয়েছে, 1951 সনে তৈরি এই স্কুলে পিপি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। একসময় পড়ুয়া সংখ্যা বেশি থাকলেও বর্তমানে তা দাঁড়িয়েছে 34 জনে, আর তাদের জন্য বরাদ্দ ছিল একজন ডেপুটেশনে আসা শিক্ষক। গত শনিবার একজন শিক্ষিকা পার্মানেন্ট হয়ে এসেছেন। বর্তমান দুইজনে মিলেই স্কুলে ক্লাস করাচ্ছেন। দুটি রুমে চলছে পঠন পাঠন। একটিতে দেখা গেল পিপি তৃতীয় চতুর্থ শ্রেণীর ক্লাস নিচ্ছে শিক্ষক পলাশ দেবনাথ, আর অন্য একটি রুমে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ক্লাস নিচ্ছেন সদ্য আসা শিক্ষিকা প্রভা সাহা। একটি রুমে দুই তিনটি ক্লাসের পড়ুয়াদের পড়াতে অসুবিধা হচ্ছে বলে জানালেন শিক্ষক ও শিক্ষিকা।
আমি এসেছি নভেম্বরের 7 তারিখে।
ডেপুটেশন এসে স্কুলে পার্মানেন্ট শিক্ষক নয় আপনি?
ডেপুটেশনে এসেছি। না,
কজন শিক্ষক আছে?
আপাতত শনিবারে নতুন একজন জয়েন করেছে, দুজন আছে এখন, আমি আর উনি ম্যাডাম।
মানে আপনি তো ডেপুটেশনে, উনি কি পার্মানেন্টলি এসে?
আমি ডেপুটেশনে আছি, উনি পার্মানেন্টলি শনিবারে জয়েন করেছে।
চারটে ক্লাস এই দুজনে মিলে সামলান কি করে?
চারটে ক্লাস এখন যেহেতু শিক্ষক নেই, আমাদেরকে ম্যানেজ করে সেভাবে চালাতে হচ্ছে। দুটো দুটো ক্লাস এক একজন করে নিয়ে সামলাচ্ছি।
আপনি কোন কোন ক্লাস করেন?
আমি পিপি 3 আর 4।
পিপি 3, 4 তিনটে ক্লাস পড়াচ্ছেন এখন।
হ্যাঁ, তিনটে ক্লাস পড়াচ্ছি।
তিনটে ক্লাসে একসঙ্গে পড়ানো যায়, এরকম সমস্যা হয় না?
সমস্যা তো হয়ই, কিন্তু এখন যেহেতু শিক্ষক আসছে না, সেহেতু আমাদের ম্যানেজ করে চলতে হচ্ছে।
শিক্ষক নেই কেন?
শিক্ষক নেই সেটা তো আমি বলতে পারবো না। শিক্ষক নিয়োগ হলে নিশ্চয়ই আসবেন এখানে, সেই ব্যাপারে কথা মানে উপর মহলে সে জানানো হয়েছে এখানে শিক্ষক কম আছে।
আপনি একা একা স্কুল সামলেছেন কতদিন?
আমি সামলেছি লাস্ট আপনার 31শে জানুয়ারি যিনি হেড স্যার ছিলেন উনি রিটায়ার করেছেন, তারপর থেকে আমি প্রায় 15-20 দিন একসাথে একা সামলেছি।
একা স্কুল চালিয়েছেন, তারপরে এই শনিবারে
হ্যাঁ, তারপরে শনিবারে জয়েন করেছেন।
সেক্ষেত্রে তো খুব চাপের ছিল, বাচ্চাদের পড়াশোনারও তো ঘাটতির ব্যাপার আছে।
না, সেটা আমি যথেষ্টভাবে আমি যতটুকু আমার পক্ষে দেওয়া সম্ভব আমি করেছি আর কি।
কত ছাত্রছাত্রী আছে?
এখানে মোট 34 জন ছাত্রছাত্রী আছে।
ছাত্রছাত্রী
আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন যে এই ধরনের অসুবিধা?
হ্যাঁ, বহুবার জানানো হয়েছে এখানে শিক্ষক নেই, আপনারা শিক্ষক দিন, বহুদিন ধরে
কি জানিয়েছেন?
কাকে বলেছেন?
আমাদের যে Gaighata সার্কেলে এসআই অফিসে বলা হয়েছে, সেখান থেকে আবার আপনার চেয়ারম্যান অফিসে জানানো হয়েছে বারাসাত।
আপনি কোন স্কুলে পার্মানেন্ট শিক্ষক?
আমি পাশে রাজাপুর ট্যাংরা প্রাইমারি স্কুলের রাজাপুর এফপি স্কুল থেকে এসেছি।
এই স্কুলের নাম?
এই স্কুলের নয়, আমি ডেপুটেশনে আসছি।
এই এই স্কুলের নাম কি?
এই স্কুলের রামপুর আরপি বিদ্যালয়।
আপনার নাম?
আমার নাম পলাশ দেবনাথ।
আমি এই শনিবার জয়েন করেছি, 17 তারিখ।
এর আগে কজন শিক্ষক ছিলেন এই স্কুলে?
এই স্কুলের টিচার বলতে এই জানুয়ারি মাসের লাস্টে হেড টিচার রিটায়ার করে গেছেন। তারপরে ডেপুটেশনে ছিলেন এই টিচার, উনি সম্ভবত নভেম্বরে জয়েন করেছেন। তারপরে আমি জয়েন করলাম, মানে আমি পার্মানেন্ট হয়েই জয়েন করলাম।
দুজন,
উনি এখনও পর্যন্ত ডেপুটেশনে আছেন।
কিন্তু দুজনেই তো স্কুল চালাতে সমস্যা।
হ্যাঁ, সমস্যা তো বটেই।
কটা ক্লাস একসঙ্গে করাচ্ছেন আপনি?
এখানে ক্লাস 1 আর 2, ও পাশে হচ্ছে 3, 4 আর পিপি।
একজন তিনটি ক্লাস করাচ্ছে, একজন দুটো ক্লাস, এতে সমস্যা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ওটাই সমস্যা তো অবশ্যই হচ্ছে। মানে হ্যাঁ, সিলেবাসটা খুব শেষ করা খুব টাফ হয়ে যাচ্ছে।
ছাত্রছাত্রীদের।
একটা ক্লাসকে দেখতে গেলে একটা ক্লাস বসে থাকছে। হ্যাঁ, এই সমস্যা।
এসআই অফিসকে জানানো হয়েছে?
হ্যাঁ, এসআই অফিস জানেন এবং তারাও হয়তো নিশ্চয়ই চেষ্টা করছে মানে টিচার দেওয়ার জন্য।
ছাত্রছাত্রীদের বোঝাতে তো সমস্যা হয়, দুটো ক্লাস একসঙ্গে এরকম।
হ্যাঁ, সে তো সমস্যা হয় একটু।
কি বলবেন আর কি?
এবার এখানে কম বলে তাও আমরা কোনো রকম
কতজন স্টুডেন্ট?
চালিয়ে।
ছাত্র
এখানে স্টুডেন্ট হচ্ছে টোটাল 34 জন, মোটামুটি 60% আসে।
কি চাইছে?
চাইছি বলতে রিক্রুট চাইছি।
নতুন।
হ্যাঁ, রিক্রুট চাইছি, নতুন টিচার আসুক। এই যে সমস্ত টিচাররা জয়েন হচ্ছে, একটু যদি দেখা হয় যে কোন কোন স্কুলে টিচার নেই, হ্যাঁ, সেইটা দেখে যাতে রিক্রুটটা করে তাহলে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম প্রভা সাহা।
অন্যদিকে পড়ুয়াদের অসুবিধা হচ্ছে বলে জানিয়েছেন পড়ুয়ারা।
কটা ক্লাস একসঙ্গে হচ্ছে?
তিনটে ক্লাস,
কোন কোন ক্লাস আছে এখানে?
3, 4 পিপি।
তো তিনটে অসুবিধা হয় না একসঙ্গে ক্লাস করতে?
হ্যাঁ, কিন্তু দুটো স্যার ম্যাম তাই।
কতদিন ধরে এরকম দুটো স্যার ম্যাম আছে? অনেকদিন ধরে।
4-5 দিন ধরে।
মানে এর আগে একজনই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
একজনই শিক্ষক ছিলেন?
মানে তোমাদের পড়াশোনার অসুবিধা হয় না?
না না, এমনি সবাই চুপচাপ থাকে, তাই পড়াশোনার অসুবিধা হয় না।
ঠিক।
কিন্তু একটা একটা ক্লাস একজন করে হলে ভালো হয় তো আপনাদের, তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হয়, একটা একটা করে ক্লাস হলে ভালো হয়।
কি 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 হলে ভালো হয়? ঠিক। তোমার নাম?
আমার নাম রূপম সরকার।
কোন ক্লাসে পড়ো?
পড়ে।
শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকেরা চাইছেন স্কুলের দিকে নজর দিক প্রশাসন, নতুন করে আরো অন্তত দুইজন শিক্ষক দেওয়া হোক স্কুলে।
কজন শিক্ষক আছে এখন?
এখন দুজন আছে।
কি সমস্যা হয় আর কি এই কারণে?
মানে ক্লাসে এক একটা ক্লাসে যদি এক একটা মানে ইয়ে হয়, শিক্ষক হয়, তাহলে ভালো হয়।
শিক্ষক এখন কটা করে ক্লাস একসঙ্গে হয়? দুটো তিনটে ক্লাস,
এখানে তো হচ্ছে এক ম্যাম নিচ্ছে দুজন, 1 আর 2, আর হচ্ছে ওই ক্লাসে রয়েছে স্যার একা, মানে তিনটে হচ্ছে ইয়ে একসাথে নিচ্ছে, তিনটে ক্লাস।
তিনটে ক্লাস।
না, এটা কোথাও আজ মনে হচ্ছে না যে তিনটে ক্লাস কি করে একজন শিক্ষক সামলাবে? মানে কোন বাচ্চাকে সামলাবে? তো সব বাচ্চা।
এখন কী করবে? এখন শিক্ষক হলে আরও মানে আরও দুজন হলে আরও ভালো হয়, কিন্তু সেটা তো মানে হচ্ছে না।
এর আগে তো একাই সামলাতেন একজন,
হ্যাঁ, একাই সামলাতো।
এই পরশু দিনই তো জয়েন করেছেন একজন।
হ্যাঁ,
তো এর আগে মানে কি কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে শিক্ষক আরও দুজন হলে আরও ভালো হয়, মানে প্রতিটা ক্লাসে যেরকম হচ্ছে শিক্ষক হচ্ছে একটা করে ক্লাস নেয়, এরকম হলেই ভালো হয়।
আপনার নামটা?
আমার নাম প্রতিমা দেবনাথ পাল।
এ বিষয়ে Gaighata চক্রের সর্বশিক্ষা তৃতীয় শ্রেণীর কর্মী সীমা মজুমদার রায় জানান, তারা এই স্কুলের বিষয়টি জানেন। স্কুলের অসুবিধার কথা তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন।
হ্যাঁ, Gaighata চক্রে রামপুর স্কুলে একজন টিচার শনিবারের দিন মানে ডেপুটেশন আছে, একজন টিচার নতুন জয়েন করেছে, সেটা আমরা জানি, আমাদের কাছে খবর আছে। আমরা এসআই অফিসের তরফ থেকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিআই অফিসে সব জানিয়েছি যে ওই স্কুলে যে কটাই বাচ্চা আছে তাদের 5টা ক্লাস করাতে দুজন টিচারের পক্ষে, দুজন তো এখন এলো, একজন টিচারের পক্ষে খুবই অসম্ভব ব্যাপার। তো আমরা জানিয়েছি যদি সরকার থেকে টিচার দেয় আমরা অবশ্যই স্কুলে টিচার পাঠাবো।
আপনার নাম?
আমার নাম সীমা মজুমদার রায়, Gaighata সর্বশিক্ষার গ্রুপ সি কর্মী।